আরেকটি নতুন সকাল, আরেকটি নতুন গল্প। যত দিন যাবে তত নতুন নতুন গল্প হবে আমাদের জীবনে, আর সেই গল্পগুলোই আমি একটু একটু করে শেয়ার করি আপনাদের সাথে। আজকে আমরা যাচ্ছিলাম ডক্টরের কাছে। ডক্টরের কাছে ঠিক না, যাচ্ছিলাম আমার ব্লাড টেস্ট করতে। আসলে আমার স্কিনে একটু প্রবলেম চলছে, তো সেই কারণে ডক্টর কিছু টেস্ট দিয়েছে, তো সেগুলো সকাল সকাল করতে যাচ্ছি। এখন সময় আটটা, আর বেশ বাইকে গেলে না ঠান্ডা লাগবে, সেই হাওয়াটা লাগে। নাহলে এমনি যা ওয়েদার, মোটা কিছু বা ফুল স্লিভ কিছু পরলেই হয়ে যায়, কিন্তু বাইকে গেলে বেশ ঠান্ডা লাগে। আর যাচ্ছি আমরা চিনার পার্কের মোড়ের ওইদিকেই, আর সুরক্ষা আছে ওখানে যাচ্ছি। তো এই যে বেরিয়ে গেলাম, আর বাইকে বেশ ভালো ঠান্ডা লাগছিলো, ভালো হয়েছে একটু সোয়েটারগুলো পরে নিয়েছি। সোয়েটার তো না, হুডি পরে নিয়েছি। আর আমি হুডিটাই বেশি এদিক ওদিক গেলে পরি, কারণ হুডিটা না বেশ ভালো ঠান্ডাটা আটকায়। আজকে শনিবার, আজকে আবার আমার ডান্স আছে দশটা থেকে, তো তার আগেই আমার টেস্টটা তো হয়ে গেলে খুব ভালো হয়, তাহলে বাড়িতে এসে একটু খাওয়া দাওয়া করে যেতে পারবো। তো আর না খেয়েই আছি, কারণ না খেয়েই তো টেস্টটা হবে। সারাও কিছু খাইনি, আমরা কেউই কিছু খাইনি, ঘুম থেকে উঠেই জাস্ট ব্রাশ করে ফ্রেশ হয়ে চলে এসেছি, যে একেবারে বাড়িতে গিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। চলে এসেছি আমরা সুরক্ষাতে, এখানে বাইকটা পার্কিং করব, দেন ভিতরে যাব। আর জানি না কতক্ষণ টাইম লাগবে, বেশি পেশেন্ট থাকলে টাইমটা বেশি লাগে, তো ভিতরে না যাওয়া পর্যন্ত বুঝতে পারছি না। চলুন আমরা ভিতরে যাই তাহলে। চলো চলো।
বিরাট তো গতিতে উঠছে তো।
কি ধীরে উঠছে লিফটটা, ফার্স্ট ফ্লোরে তো সিঁড়ি দিয়ে যাওয়া যায়।
এটা হেঁটে গেলে ভালো হতো।
কি জানি সিকিউরিটি ঢুকিয়ে দিল লিফটের মধ্যে, বিশাল আস্তে চলছে। ঠিক আছে সারা, ওইদিকে তাকাও তাকাও।
মাম্মা।
ভিতরে চলে এসেছি, আর শেখর গেছে ওখানে যে ফর্মালিটিসগুলো আছে সেগুলোই করছে। আমাদের মেডিক্লেমে হচ্ছে তো অনেকটা ডিসকাউন্ট আছে, নাহলে আমার যে টেস্টগুলো দিয়েছে প্রায় চব্বিশশো না পঁচিশশো টাকা এমনি, আর মেডিক্লেমের জন্য অনেকটাই কম, প্রায় চোদ্দোশো টাকা লেগে গেছে এতগুলো টেস্ট করতে। আর এই হচ্ছে টেস্টের মানে বিলটা। তো এখনও নামটা ডাকিনি, ডাকলে যাব। আর ব্লাড টেস্ট করতে আমার ভীষণ ভয় লাগে, মেন হচ্ছে ইঞ্জেকশানের আমার খুব ভয়। আমি ছোটো থেকেই না খুব সূচের ভয় পাই, মানে ইঞ্জেকশান নামটা শুনলে যেন ভয় লাগে। আর ভয় পাই বলে আমার সঙ্গে খারাপটাও ঘটে, মানে যখনই আমার ব্লাড মানে টেস্ট করা হয় বা যাই হোক, সেই জায়গাটা একদম নীল হয়ে থাকে।
তো হয়ে গেছে টেস্ট। আর এতটা মাথা ঘুরছিল, বাড়িতে সোজা আসলাম, এসে রেডি হয়ে নিলাম, ফ্রেশ হয়ে হয়ে তারপরে এখন আমরা ব্রেকফাস্টটা করে নিচ্ছি। আর ব্রেকফাস্টে ডিম সেদ্ধ ছিল, ব্রেড ছিল, বাটার ছিল, আর একটু গরম গরম চা। এগুলো খেয়েই আমি চলে যাব ডান্সে। সারা পিনাট বাটারটা খেতে ভীষণ পছন্দ করে, সারার জন্য মেনলি রাখি। আমারও ভালো লাগে, কিন্তু সেভাবে খাওয়া হয় না। আর এখানে আছে লাড্ডু, এটাতে ব্রেড লাগানো আছে। আমি পিনাট বাটার আজকে নেব না, ব্রেড আছে বাটার দিয়ে, আর এগ আছে। আর এটা হচ্ছে লাড্ডু, যেটা হচ্ছে ড্রাই ফ্রুটের। এটা আমরা রোজ সকালে খাই খালি পেটে। তারপরে খাওয়া দাওয়া করার পরে একটু রেস্ট করে চলে এসেছিলাম ডান্সে। এসে আমাদের আজকে ডান্সের ভিডিও হচ্ছিলো, তো ডান্সটা করতে আমার বেশ ভালো লাগে, তাই এই সময় এসে ডান্সটা অ্যাডমিশান নিতে পেরেছি। তো তার জন্য সারা সারার জন্যই আমার অ্যাডমিশানটা এখন নেওয়া হয়েছে। যাই হোক, ডান্সটা করছি, করে যাব বাড়িতে। বাড়িতে যাওয়ার পর তো অনেক কাজ থাকবে।
চলো চলো।
আমাদের ফ্ল্যাটটা খুবই ছোট, ওয়ান বিএইচকে। আর সারা খেলার জন্য সেইভাবে কোনো জায়গা নেই, কিন্তু ঘরের একটা কোনায় এইভাবে সেপারেট করা আছে খেলার জন্য, আমি একটু গুছিয়ে রেখেছি। তো বলি এখানে খেলতে, কিন্তু খেলার যে জিনিসগুলো সেগুলো হচ্ছে হাল করে রাখে। তো আজকে আমি এটাকে পরিষ্কার করব, করে সুন্দর করে এই জায়গাটাকে ওকে একটু সাজিয়ে দেবো। দেখা যাক কতক্ষণ রাখে, আমার তো মনে হয় না এক ঘন্টা রাখবে বলে। এই যে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো এই যে গোছানোটা দেখতে সত্যি এত ভাল লাগে, কিন্তু এটাকে তো রাখে না, না এটাই হচ্ছে সমস্যা। তারপরে স্নান করে নিলাম, স্নান করে আমি এখন করব পুজো। পুজোটাও কমপ্লিট হয়ে গেছে। আর আজকে যেহেতু শনিবার, তো আমাদের জবা গাছে জবাটাও ফুটেছে, সেই জবাটা আমি মায়ের পায়ে দিয়েছি। আর এখানে সারা খেলছে, একটু ডিফাইন করেছি যেহেতু, ওই জন্য ওর আবার খেলার শখ জেগেছে। কিন্তু এই জায়গাটার অবস্থা দেখবেন কি করেছে, কি বকবক করছিল। আমাদের আরও কিছু গাছ নতুন লাগানো হয়েছে। এই যে ব্যালকনিটা, আমাদের ব্যালকনিটা ছোট হলেও আমার খুব পছন্দের, বিশেষ করে গাছগুলো লাগানোর পর যেন আরও বেশি ভালো লাগে। আজকে আর কোনো রান্নাবান্না করিনি, তার কারণটা হচ্ছে আজকে অনেক কিছু আছে। কালকে রাতে রান্না করেছিলাম ফ্রায়েড রাইস, চিকেন কষা, তো সেগুলোই রয়ে গেছে, ওই জন্য আর কিচ্ছু করিনি, জাস্ট খাবারগুলো গরম করেছি আর খেয়ে নিয়েছি। সারার জন্য হচ্ছে একটু প্রেশারে ভাত বসিয়েছিলাম, ওর খাওয়াটা হয়ে গেছে, কারণ এতগুলো খাবার রয়েছে আর ফালতু কী রান্না করব, এমনিতে চিকেন হলে আর কিছু আমাদের লাগে না, তো যে কারণে আর কোনো কিছু রান্নাও করিনি। আর ফ্রায়েড রাইসটা না আমার শীতকালে খুব ভাল লাগে, সেটা বাসি হোক আর সাজা হোক, আমার মানে তিন বেলা দিলে তিন বেলায় যেন আমি খেতে পারবো। তারপরে হঠাৎ করে আমার একটা বান্ধবী বললো, হঠাৎ না ও সকালে বলছিল যে আসবো, তো আসছে, ওকে নিচে নিয়ে আসতে যাচ্ছি আমি আর সারা। ও একবার এসছে কিন্তু তাও আমি যাচ্ছি, বুঝতে পারবে না তাই।
হ্যালো, এটা কার? ছোট বড় জিনিস ভিডিও।
হ্যাঁ তো কি হয়েছে, বড় জিনিস হলে ভিডিও করতে হবে?
হ্যালো।
অদ্ভুত। চলো যাও খেলা করো।
দেখি।
বাহ, কি সুন্দর ড্রয়িং করছে ছাদ থেকে এসে, বাহ ভেরি গুড একদম। ওরা আসার পর একটু ছাদে নিয়ে গেছিলাম, ছাদে খেলা করলো, আরিয়ানও ছিল। তারপরে নিচে নিয়ে আসার পর ড্রয়িং করছে এখন। শেখর কেক চিকেন পকোড়া নিয়ে এসেছিলো, তারপরে আমরা সবাই খাওয়া দাওয়া করেছিলাম। করার পর ওরা বাড়িতে চলে গেল। আর সারা কিচেনটাকে আবার কি করেছে দেখুন, এখানে আবার এলোমেলো করে দিয়েছে। তাহলে আর কি গোছানোর কোনো মানে হয়? যাই হোক, তাও মাঝে মাঝে মন মানে না, আমি একটু গুছিয়ে নিই, আমি আবার একটু খুঁতখুঁতে এদিক থেকে, একটু গোছানো না হলে কোনো কিছুই ভালো লাগে না। আজকে এই পর্যন্ত।